Hello and welcome তোমাদের সকলকে। আর এখন আমি আছি রামপুরহাট জংশন স্টেশনে। রামপুরহাট থেকে তারাপীঠ যাওয়ার একটা ইজি পরিবহনের মাধ্যম কিন্তু আজকে দেখাবো। তোমরা হয়তো এখান থেকে অনেকেই যে ফটফটি টোটো বা অটো গাড়িগুলো আছে সেগুলোতে গিয়েছো, কিন্তু তার থেকেও একটা চিপ রেটে কী করে তোমরা পৌঁছাতে পারবে তার একটা ডিটেলড ভিডিও কিন্তু আজকের এই এপিসোডে তোমরা দেখতে পাবে। আর তাছাড়া হচ্ছে এখান থেকে টোটো নিয়ে তোমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলে যেতে পারো, তো সেই রুটটাই কিন্তু আজকে আমি দেখাবো। আর কি করে কি করতে হবে পুরোটা জানাচ্ছি, চলো শুরু করা যাক। এখানে যে অটো স্ট্যান্ডগুলো রয়েছে এই অটোগুলো কিন্তু তোমাদের কাছ থেকে তারাপীঠ নিয়ে যাওয়ার জন্য যা ইচ্ছা ভাড়া চাইবে, মানে 40 টাকা 50 টাকা যা ইচ্ছা ওরা চায়। কিন্তু এখানে যে টোটোগুলো রয়েছে এখান থেকে 10 টাকা দিয়ে তোমরা বাস স্ট্যান্ডে চলে যেতে পারো, ওখান থেকে বাসের ভাড়া কিন্তু মাত্র 15 টাকা। তো চলো আজকে সেই রুটটাই তোমাদেরকে দেখাবো।
আর এইটা হচ্ছে রামপুরহাট বাজার বা কোর্ট চত্বরও বলে এইটা, এর পাশেই যেহেতু রামপুরহাট কোর্ট রয়েছে। আমরা রামপুরহাট বাস স্ট্যান্ডে যাওয়ার পর গিয়ে দেখছি যে বাস ছেড়ে বার হয়ে গিয়েছে 2 মিনিট আগে, এর পরের বাস রয়েছে প্রায় 15 মিনিট পর। আর আমরা বাস স্টপে যেহেতু নেমে যাচ্ছি দেখে এই টোটো কাকু কিন্তু টোটোর ভাড়া অনেকটাই কমিয়ে নিয়েছিল, সেই জন্য আমরা একেবারে ডাইরেক্ট টোটোতে করেই চলে গিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু বাসে করে অবশ্যই যেতে পারো, বাসটা কিন্তু অনেক সস্তা পরিবহন। আর এখন আমরা তারাপীঠ গেট পার করছি। এই গেটটার নিচে দিয়ে যেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু যাওয়ার সময় গাড়ি এই গেটের নিচে থেকে যায় না। তোমরা যখন তারাপীঠ থেকে বার হয়ে যাবে তখন কিন্তু গাড়ি ওই গেটের নিচে দিয়ে বার হবে। আর বাইরের দৃশ্য দেখতে দেখতেই আমরা এখন চলে আসলাম তারাপীঠে। রামপুরহাট থেকে তারাপীঠের দূরত্ব ওই 9 কিলোমিটার মতন। আর এই 9 কিলোমিটার ডিস্টেন্স কভার করার জন্য যে কোনো গাড়ি 35 থেকে 40 মিনিট সময় নেয়, কিন্তু একমাত্র বাসই এই দূরত্বটা মাত্র 20 মিনিটে অতিক্রম করে। সেই জন্যই আমি বাসটাকে রিকমেন্ড করলাম। আমাদের কাছে কিন্তু কোনো অপশান ছিল না বলে আমরা টোটোতে এসেছি।
তো আমরা রামপুরহাট থেকে তারাপীঠ পৌঁছে গেলাম 150 টাকার পরিবর্তে। আমরা ওই যে টোটো গাড়িগুলো হয় ওগুলো করেই এসেছি। আর এই যে গাড়িটা করে আমরা এসেছিলাম। আর আমরা টোটাল 4 জন ছিলাম, তো চারজনার নিয়ে কিন্তু এই ভাড়াটা। তোমরা একটু দাম করে নেবে, এর থেকে আরও সস্তাতেও হলে হতে পারে।
তো এই ছিল আজকের ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।